মুখ্যমন্ত্রী নাটক করতে আসছেন। মুখ্যমন্ত্রী আসার আগে সবকিছু সাজিয়ে দেখানোর চেষ্টা চলছে। পীড়িত পরিবারের লোকেরা যাতে মুখ্যমন্ত্রীর মঞ্চে ওঠে সেই ব্যবস্থা করছে প্রশাসন। রবিবার কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী আসায় কটাক্ষ অধীরের। এছাড়াও তিনি কি বললেন শুনে নেব তার মুখেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বলছি তো মমতা ব্যানার্জি আসছে, মমতা ব্যানার্জি দেখাবে এখানে কোনো কিছু হয়নি, সবাই আমার কাছে এসছে। আমি তো বলছি ওদের বাড়িতে শ্রাদ্ধের জন্যে আমাদের পার্টির মুসলিম নেতৃত্বকে পাঠিয়েছি আমি। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পুরোহিত খুঁজে পাওয়া যায়নি, আমাদের দলের মুসলিম নেতারা তাদের বাড়িতে গিয়ে ভরসা দিয়ে শ্রাদ্ধ করিয়েছে। শুনে রাখুন, বিনা পুরোহিতে তাদের শ্রাদ্ধ হয়েছে। তারা বলেছে পরে আমরা ভালো করে করব। শুনে রাখুন, আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছে বলে পুলিশ ময়দানে নেমে তাদেরকে মুখ্যমন্ত্রী স্টেজে উঠাতে হবে, আর কিছু না। মুখ্যমন্ত্রী স্টেজে উঠাবে, মুখ্যমন্ত্রী বলবে আমি আছি, কোনো চিন্তা নাই, টাকা নাও, পয়সা নাও, বাড়ি ফিরে যাও, আগে আগামী দিনে আর তোমরা কেউ খুন হবে না, এটাই বলবে। গুলিবিদ্ধ সতেরো জন, তাদের কাছে যাবেন মুখ্যমন্ত্রী আপনি? এই তো হাসপাতালে পড়ে আছে, আপনি তো কালকে আসছেন, দয়া করে হাসপাতালে যান, মেডিকেল কলেজে। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার কলেজ হসপিটালে ভর্তি আছে এগারো বছরের ছেলে, যান দেখে আসুন। এগারো বছরের ছেলে মায়ের ওষুধ আনতে গেছিল দোকানে, মায়ের ওষুধ আনতে গেছে দোকানে বাচ্চা ছেলেটা, কিছু জানে না, গুলি চলেছে। পুলিশের নির্দেশে গুলি চালিয়েছে কে? কেন্দ্রীয় বাহিনী, পুলিশের নির্দেশে। পেট ফুটো হয়ে কিডনি ভোগে চলে গেছে, কিডনি নাই আর। যান দিদি, তাদেরকেও দেখে আসুন একবার, তাদেরকেও স্টেজে তুলুন। নাটক করতে আসছেন আপনি।
Villas Club Resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.